ত্রিপুরার চণ্ডীপুর বিধানসভার রাংরুং চা বাগানের ছয় দ্রুন এলাকায় চরম দারিদ্র্য, রোগ আর অনাহারের সঙ্গে লড়াই করছেন দিনমজুর সুনীল সবর এবং তার ছোট্ট মেয়ে রূপসী। মানবেতর পরিস্থিতিতে দিন গুজরান করলেও কোনো ধরনের সাহায্য এখনও পৌঁছায়নি পরিবারটির কাছে। প্রায় আট বছর আগে স্ত্রী মারা যাওয়ার পর দুই মেয়েকে নিয়ে একাই সংসার সামলাচ্ছিলেন সুনীল। বড় মেয়ে পূর্ণিমা বর্তমানে অন্যের বাড়িতে গৃহপরিচারিকার কাজ করে আর ছোট মেয়ে রূপসী বাবার সঙ্গেই থাকে। তিন মাস আগে হঠাৎ সুনীলের শরীরে তীব্র কাশি শুরু হয়। ধীরে ধীরে অসুখ বেড়েছে। গত দুই মাস ধরে তিনি আর কাজ করতে যেতে পারছেন না। ফলে সংসারে চরম আর্থিক অনটন নেমে এসেছে। খাবারের অভাবে দিন কাটাচ্ছে পরিবার। ছোট্ট রূপসী অঙ্গনওয়াড়ির খাবার থেকেও বঞ্চিত। প্রতিবেশীদের অভিযোগ, টানা প্রায় পনেরো দিন ধরে তাদের ঘরে উনুন জ্বলেনি। কখনো প্রতিবেশীর দেওয়া অল্প কিছু খাবার, আবার কখনো দয়ার দানেই চলছে সুনীল আর রূপসীর জীবন। আশঙ্কা করা হচ্ছে তারা টিবি রোগে আক্রান্ত হতে পারেন, কিন্তু এখনো পর্যন্ত কোনো চিকিৎসার ব্যবস্থা হয়নি। এলাকাবাসীর দাবি, অবিলম্বে সরকারি হস্তক্ষেপ প্রয়োজন। চিকিৎসা এবং খাদ্য দুটোই জরুরি।
আমার নাম রুমা।
রুমা কি?
রুমা সবর।
আহ, কি হয়েছে কত?
এটা আমার দাদা। দাদার তো অসুস্থ, দাদা তো কাজও করতে পারে না। তারপরে দাদার তো এখন খাওয়ানো নাই, তারপরে ওষুধও নাই, তারপরে এখন তো কোনো আশাও আয়া দেখে না। তারপরে কইবার গেছে পঞ্চায়েতে দেখার লাগে, কারো মানে কেউ সাহায্য করছে না তার আগে। তারপরে দাদার লগে লগে এখন দাদার বাচ্চাটাও অসুস্থ, তার আর খাওয়ানো নাই। আমরা বাড়ির থেকে আনিয়ে আনিয়া দিতে আসি, খাওয়ান তো খাইতে আসে তারা।
এমনি ডাক্তার টাক্তার দেখানো হয়েছিল নি?
না না, ডাক্তার দেখানি কেউ নাই, তার বাড়িতে কেউ নাই, কে ডাক্তার দেখাইব?
এমনি এখান খাওয়ন টাওন কে দেয়?
খাওয়ান টাওয়ান আমরা আনিয়া আনিয়া দিই আমরা বাড়ির থেকে। তার বাড়ির তো কেউ নাই কাজ করার মতন। দাদা অসুস্থ, দাদার বাচ্চাটাও অসুস্থ।
কি হয়েছে মনে হয়?
কি মনে হয় আমরা দাদার মনে হয় টিবি রোগ হয়েছে। এখন তো চিকিৎসা না করলে এটা তো ঠিক হইতো না।
এখন তোমরা কি চাও?
কি চাই আমরা? আমরা চাই যে চাই যে সরকারে আমরা সাহায্য করুক না আমার দাদা তারারে।
Bureau report, abiram twenty four into seven.